এই যে জিনিসটা দেখতেছেন, কেন যতটুকু সহজ ভাবতেছেন ততটুকু সহজ না এই কাজটা। আমি দেখতেছি বেসবা ধরতে কি করতে হবে আপনার প্রথম আছে না, এগুলো টেনা করতে প্রচুর কষ্ট হবে, মানে ব্যথা করবে। আসসালামু আলাইকুম প্রিয় আমার অডিয়েন্স, আশা করি দেশ এবং দেশের বাইরে আপনারা সবাই ভালো আছেন। তো আজকের বিষয়টা হয়েছে গিয়া, কাজ যতটুকু সহজ ভাবেন আসলে মধ্যে ততটুকু সহজ না। আপনি প্রবাসে আইছেন, যে কাজে করেন আপনার মধ্যে প্রচুর পরিশ্রম এবং কষ্ট করতে হয়। তো কেন আমি আজকে এই কথাগুলো বলতেছি, তো বিস্তারিত আমি আপনাদেরকে আজকে পুরোপুরি ভিডিওটা দেখবেন, তারপরে আশা করি আপনারা কিছু একটা বুঝতে পারবেন ভিডিওটা দেখে এবং কিছু শিখতেও পারবেন আপনারা আশা করি, যারা প্রবাসে নতুন আসতে চান এবং যারা প্রবাসে নতুন আসেন। তো যেই আমি কথা না বাড়ে আমি যে কারণে আজকে ভিডিওটা করার উদ্দেশ্যটা, তো আমার সামনে যে জিনিসগুলো দেখতেছেন এগুলো বলতে আমি যে কাজ করি ওই কাজ করলে আপনার এগুলা করতে হবে। আর এই কাজে কইতে আপনারা কাজটা যতটুকু সহজ ভাবতেছেন, যতটুকু আরাম ভাবতেছেন, আসলে কিন্তু ততটুকু আরাম না। কেন এই কথাগুলো বলতেছি যতটুকু আরাম না, তো আসেন আমি আপনাদেরকে দেখাই কেন আরাম না। তো আমি আপনাদেরকে দেখাই, লাইভ শো করে আমি দেখাইতেছি আপনাদেরকে ভিডিওটা, আমি ইপসিট করতেছি না। তো এই যে জিনিসটা দেখতেছেন, কেন আমি আপনাদেরকে বলতেছি আসলে এই কাজটা যতটুকু সহজ ভাবতেছেন ততটুকু সহজ না এই কাজটা। আমি দেখতেছি এখান থেকে বলতে আমরা বাংলাদেশ যেটা বলি তোমার কাপই বলি, আমরা কাপ বলি, আর এটাকে বলে ফিনজাইল, আর এটাকে বলে গমগম। আপনার কি করতে হবে, শুধু এই যে এই পাশে দেখতেছেন আমরা সোফাই বলি, আর এটা সৌদি আরব বলে মুকাদ্দা মার্কা। এই দুইটা মাঝামাঝি ধরেন এই পাশে একটা সৌদি বৈশা রয়েছে, সৌদি বৈশা রয়েছে। আপনি কি করতে হবে, একটু দূরায় গিয়া, বড় জোরে এক হাত দূরায় গিয়ে আপনি কি করতে হবে, তাকে এইভাবে গাওয়া দিলেন, যেভাবে আমি ধরেন লাইভ শো করে দেখা দিচ্ছি এইভাবে তারা গাওয়াটা দিলেন, ঠিক আছে। সে কি করবো, আপনার হাত থেকে এটা নিচ্ছে, ও আপনার হাত থেকে নিচ্ছে, আপনি কি করতে হবে, যতক্ষণ পর্যন্ত সে এই গাওয়াটা না খাইছে ততক্ষণ পর্যন্ত আপনার কি করতে হবে, এইভাবে কারে থাকতে হবে, এইভাবে লইসা এইভাবে কারে থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত মনে করবেন এই কতটুকু গাওয়া দিছেন, ফুল করে দিছেন না কইতে, হালকা একটু দিছেন কইতে, অতটুকু দিছেন কইতে, ঠিক আছে। সে কি করবো, ওই গাওয়াটা মনে ইচ্ছা করলে খাইতে পারে কইতে, তাড়াতাড়ি কি করবো, তারা সৌদির সিস্টেম ওই আস্তে আস্তে লড়াইবো আর খাইবো। আপনার এই কামটা যতটুকু এই জিনিসটা দেখতেছেন, এই জিনিসটা খুব ফাতলা মনে করলো আপনি কইতে বেসবা ধরতে কি করতে হবে, আপনার প্রথম প্রথম প্রচুর প্রচুর কষ্ট হবে কইতে, এইভাবে ধরে রাখার থাকতে হবে। আপনার কইতে এগুলো টেনা আছে না, এগুলো টেনা করতে প্রচুর কষ্ট হবে, মানে ব্যথা করবে।
কেন বলতেছি, আমি আমার বিদেশ লাইফে কালকে একজন লোক আইছিল, আমার সৌদির বন্ধু আইছিল, তো আমি আমার লাইফে আধা ঘন্টার উপরে আমি এভাবে লইছে কার লইছি। মানে অবশেষে কি করতে হইছে, মানে সে আমাকে অবশ্য আধা ঘন্টা পরে আমাকে বলতেছে একটু বওয়ার জন্য। আপনি কি করবেন, বইয়েন না হইতে, মানে সাথে বন্ধু টন্ধু আইলে আপনি বইবেন না, আপনি খালি থাকবেন যত মতো গাওয়াটা না খাইছে। মানে তারা বুঝে না ভাই, মানে এই কামটা যতটুকু সহজ ভাবতেছেন আসলে কিন্তু ততটুকু সহজ না। আমি এই কারণে আপনাদের কাছে শেয়ার করতেছি। অনেকে আমাকে বলে যে ভাই আসলে তো আপনি যে কামটা করেন এই কামটা করতে অনেক অনেক আরাম লাগতেছে, অনেক সুন্দর লাগে, কষ্ট হয় না মনে কর। আসলে ভাই কামও কষ্ট আছে, পরিশ্রম আছে। এই জিনিসটা যদি লইয়া কারণ তাওয়াটা খুব বিরক্ত একটা হইতে লাগে। তারপরে কিছু করার নাই, কারণ প্রবাস জীবন, প্রবাসের যে সিস্টেম, এই সিস্টেম মতন আপনার চলতে হবে প্রবাস জীবনে। যদি ভিডিওটা দেখে যদি কোনো কিছু বুঝতে পারেন, অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন। আর যদি কেউ কোনো কিছু জানার থাকে যে আসলে আরো কি কি করতে হয়, আমি আপনাদেরকে পরবর্তী নতুন নতুন ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের এই ব্লগটা এই পর্যন্তই।